নবীজি বলেছেন, আমি বলছি না, নবীজি বলেছেন যে নামাজ পড়লো না, বিনা কারণে নামাজকে ছেড়ে দিল, সে বেঈমানের খাতায় তার নামটা উঠে গেল। কতদিন তার কতটা সে ও শাস্তি পাবে? নবীজি বলেন, কেউ যদি ইচ্ছাকৃত ভাবে নামাজ ছেড়ে দেয়, 2,88,000 বছর তাকে জাহান্নামে থাকা লাগবে। এ আল্লাহ বালা, এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। বাড়িতে পড়ুন, গাড়িতে চলছেন গাড়িতে পড়ুন। ইসলাম কঠিন না, ইসলাম বড় সহজ। নবীজি বলছেন আর দিনু ইসলাম, আর দিনু, আর দিনু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর দিন, নবীজি বলছেন যে দিনটা বড় সহজ, ইসলাম বড় সহজ, কিন্তু মুসলমান আজকে এই দিন ইসলামটাকে পুরো কঠিন মনে করে নিয়েছে। কঠিন না, কি কঠিন না? আপনি আসানটা কি? আপনি বাড়িতে থাকেন, বাড়িতে নামাজ পড়েন, মসজিদে যেতে পারেন, মসজিদে নামাজ পড়েন, আপনি গাড়িতে চলছেন, গাড়িতে নামাজ পড়তে পারেন, জাহাজে চলছেন, জাহাজে নামাজ পড়তে পারেন, দাঁড়িয়ে নামাজ পড়েন, যদি দাঁড়িয়ে না পারেন বসে পড়ুন, যদি বসে না পারেন তবে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ুন, যদি শুয়ে শুয়ে না পারেন ইশারা করে নামাজ পড়ুন, যদি ইশারা করে না পারেন পরিবারের লোকদের ওসিয়ত করুন, এই পরিবারের লোকেরা আমার যত ওয়াক্ত নামাজ কাজা যাচ্ছে তোমরা লিখে রাখো, আমি যদি সুস্থ হয়ে যাই নামাজটা আমি কাজা আদায় করব, আর যদি আমার অসুস্থতায় মৃত্যু হয়ে যায় এ পরিবারের লোকেরা তোমরা ফিদিয়া আদায় করে দেবে, কারণ আমার একক তো নামাজ যদি আমার ঘাড়ে চেপে থাকে 2,88,000 বছর জাহান্নামে টাকা লাগবে। এই জন্য আজ থেকে নিয়াত করি যে আল্লাহ চাইলে, আল্লাহ যদি আমাদের ভালো রাখে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বাড়িতে গাড়িতে আমরা যেখানে হোক নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। মালদাতে একটা জায়গায় জলসা করতে গেলাম কয়েকদিন আগে, মালদা সুজাপুরে। সেই জলসাটা করতে গিয়ে ওখানে একটা ট্রেনের লাইন আছে, তো ট্রেন লাইনটা আমরা একটু ওখানে ঘুরছিলাম, তো মাগরিবের আজান হলো, আমরা যাচ্ছিলাম নামাজটা ওখানে গিয়ে পড়বো, আর এদিকে আজান হয়ে গেল আর আমরা গিয়ে ঢুকবো। তো ওই মাঠের দিকে তাকিয়ে দেখলাম তিনজন নামাজ পড়ছে। ভুট্টা ভুয়ে জানেন তো, ভুট্টাতে পানি দিচ্ছে, মাগরিবের নামাজ হয়ে গেছে। তো আমি এখনো বললাম আল্লাহ আল্লাহ সত্যি বলেছে যে আল্লাহ নবী বলেছে যে দুনিয়াতে যদি একটা আল্লাহ বলনে ওয়ালা থাকে আল্লাহ দুনিয়াকে টিকিয়ে রাখবে, বলুন সুবহানাল্লাহ। তো আমি ভাবলাম যে এই জামানাতেও মাঠের আলেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে এমন ব্যক্তি আপনাদের এলাকায় আছে না নাই? মাঠে নামাজ পড়ে না? আল্লাহ তাদের জন্য দুনিয়াকে টিকিয়ে রেখেছে বাবা।
তাদের জন্য দুনিয়া টিকে আছে বাবা। এমনও লোক আছে তাহাজ্জুদের নামাজ কাজা নেই একদিনও। আপনাদের এই গ্রামে আমি দ্বিতীয়বারে এসে বলছি যে আপনাদের এই গ্রামে আমি একটা জিনিস ভালো পাই যে এই বছরে একটু কোন কান শুনতে পেলাম, কিন্তু এই যতটুকু ঘুরলাম মাশাআল্লাহ মনটা খুবই খুশি। আপনারা শান্তিপ্রিয় লোক, কিন্তু আল্লাহওয়ালা আমার ভাই যাদের যা প্রয়োজন আছে বাইরে থেকে আবার ঘুরে এসে আবার রহমতের মাজলিসে বসে যাবেন। বারবার আপনি কেন যাবেন আমি তো জিজ্ঞেস করতে পারবো না, বারবার ঠিকও না। সেই জন্য আমি ওয়াজ শুরু করছি, আমরা প্রত্যেকে সে ওয়াজের প্রতি ধ্যান দেব আর ওয়াজটাতে কি বলছে সেটার উপর আমরা লক্ষ্য রাখবো। হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি নবীজির কে ছিলেন? জোরে বলুন। বিশ্বনবীর জীবনী আপনাদেরকে এই জায়গাটায় শুনিয়ে দেব। বিশ্বনবীর জীবনী শোনানো মানে হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজির জীবনীকে শোনা প্রত্যেকটা মানুষের দরকার আছে। আমি এক একটা স্টেজে 13 দিন, 10 দিন, 7 দিন করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজির জীবনী বলেছি, কিন্তু আমি তো অতটা পারবো না। আজকে হালকা পাতলা বলবো। এই হালকা পাতলার ভিতরে অনেকটা শিক্ষা লুকিয়ে আছে, সেই শিক্ষাটাকে আমরা নেব। একবার জোরে বলুন ইনশাআল্লাহ।
হৃদয়ে
নবীজির মহব্বত ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে আমরা জান্নাত পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কি বলছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ নিজে বলছেন, হে নবী আপনি বলে দিন, যদি কেউ আল্লাহকে মহব্বত করতে চায়, আল্লাহর সাথে প্যার করতে চায়, তারা যেন নবীকে মহব্বত করে। যার নবীর সাথে ভালোবাসা প্যার হয়ে যাবে, আল্লাহ পাক নিজে বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে মহব্বত করব। আর আমি আল্লাহ যাকে মহব্বত করব, ভালোবাসা দিব, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবীজির মহব্বত রাখবো তো ইনশাআল্লাহ। আমি যে গজলটা বলেই ওয়াজটা শুরু করব, এই গজলটা আপনারা মনে মনে বলবেন।
হৃদয়ের
গজল শুনেন তো আপনারা?
হৃদয়ের গভীরে লিখেছি যারে, হৃদয়ের গভীরে লিখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে।
দয়ার নবী রে, মায়ার নবী রে,
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দয়ার নবী রে, মায়ার নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, হৃদয়ে গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল, অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করে করি বায়ান, এমন নবীর শান মান কি করে করি বায়ান। সেই নবীজির গাই গুণগান, সেই নবীজির গাই গুণগান প্রেমের সুরে, হৃদয়ে গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। আল্লাহ ওয়ালা হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বয়স হয়েছে, এমন সময় আল্লাহ নবী বললেন, ও খাদিজা, কবরটা বড় কষ্টের জায়গা, কবরটা নিরালা নিস্তব্ধ জায়গা, যে ঘরের কোনো জানালা নাই, যে ঘরের কোনো দরজা নাই। ও খাদিজা, একদিন ওই কবরেতে চলে যেতে হবে। কিড়ামা কোন ঘর নিরালা নিস্তব্ধ জায়গা। আপনারা ওই কবরস্থানের নামটা কি বলেন? কবরস্থান বলেন না আপনার গোরস্থান বলেন? কি বলে? কবরস্থান। ওইটার নাম আমি রেখেছি নীরব নগর। নীরব থাকে না, থাকে না? পুরোপুরি নীরব নগর। আল্লাহ নবী বুঝিয়ে দিলেন, ও খাদিজা, একাকীর ঘর নিরালা নিস্তব্ধ জায়গা খাদিজা, তুমি কবরটাকে স্মরণ করবে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন কবরের খবর শুনলেন, মাঝে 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 মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহুশ হয়ে যেতে লাগলেন। আল্লাহর নবী একদিন বাড়িতে আল্লাহর নবীর ছোট বেটের নাম কি বললাম? ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বড় ভালোবাসতেন। বাড়ি থেকে যখন কোথাও যেতেন আল্লাহ নবী ফাতেমাকে আদর দিয়ে বাড়ি থেকে বের হতেন। আবার যখন কোথাও থেকে বাড়িতে প্রবেশ করতেন আল্লাহ নবী সুন্দর করে ফাতেমাকে আদর দিতেন। যে বাড়িতে মেয়েদের আদর করা হয় সেই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মেয়ের মাথাতে কেউ যদি হাত বুলিয়ে দেয়, নিজের মেয়ের মাথাতে কেউ যদি এরকম করে হাত বুলিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো চুল আছে মেয়েটার মাথায় ততগুলো সওয়াব দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। মেয়ে মানে শান্তি। দেখবেন যাদের প্রথম মেয়ে আছে আল্লাহ তাদের বরকতে ভরে দিয়েছে। হাজারো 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 এরকম লোক দেখা গেছে।
হে আল্লাহ ওয়ালা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কবরকে স্মরণ করে ওই বাড়ির ভিতরে বাড়ির আঙিনাতে এমন করে ঘুমিয়ে পড়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসে বসে পাশেতে কাঁদতেছে। মা গো মা, আপনি কাঁদছেন, আপনি কথা বলেন না কেন? আপনি কথা উত্তর দেন না কেন? মা আপনার হলো কি? এমন সময় নবীজি তিনি আসলেন দরজার কাছে। আল্লাহর নবী সালাম ছাড়া বাড়িতে প্রবেশ করতেন না। আর আজ আমরা সালাম না দিয়ে বাড়ি ঢুকি,
ঠিক না বেটি? জোরে বলুন। আমরা সবাই সালাম দিত। একবার আপনারা সালাম দেন তো দেখি আপনারা কেমন সালাম দিতে জানেন। জোরে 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 বলুন। ওই দেখেন ওই ছেলেটা দিচ্ছে না। জোরে বলুন। আসসালামু আলাইকুম বলি শেষ, আর কিচ্ছু নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই পর্যন্ত দিবেন। জেনে রাখবেন, এটা হাদিস বলছি, যে বাড়িতে সালাম হয় সেই বাড়িতে কোনো মানুষ যদি না থাকে, আল্লাহর ফেরেশতারা সেই বাড়িতে আল্লাহর ফেরেশতারা সালামের উত্তর দেয়। বলুন সুবহানাল্লাহ। যে বাড়িতে সালাম নাই সে বাড়িতে আল্লাহর কোনো রহমত নাই। সেই জন্য আজকের এই জলসা থেকে বাড়িতে গিয়ে সালাম দিবেন তো?
নবীজি প্রথম সালাম দিলেন। অন্য অন্য দিন সালাম দেন মা খাদিজা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়ে এসে দরজাটা খোলেন। আল্লাহর নবী দ্বিতীয়বার সালাম দিলেন, উত্তর আসে না। নবীজি দ্বিতীয়বার সালাম দিলেন, উত্তর আসে না। আল্লাহর নবী এবার নিজের বাড়ি তাই প্রবেশ করলেন। আর আল্লাহর নবী বলেছেন অন্যর বাড়ি হলে তিনবার সালাম দেওয়ার পর উত্তর যদি না আসে তোমরা ফিরে যাও।
কিন্তু আজ আমাদের প্রত্যেকের বাড়িতে আজকে লাইসেন্স দেওয়া আছে, বলে যার বাড়ি যে কখন ঢুকতে পারো কোনো সমস্যা নাই, ঠিক না বেঠিক?
যে জেন্দি ঢুকতে পারো কোনো সমস্যা নাই।
কিন্তু আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমি আজ আপনাদেরকে একটা পুরোপুরি ভাবে একবারে পরীক্ষিত আমলের একটা কথা বলবো। পরীক্ষিত আমলটা কি আজ আপনাদেরকে বলবো। আল্লাহ বলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা সালাম করো কথাবার্তা পরে, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম বাইনাকুম। আল্লাহ নবী বলেন তোমরা সালাম করো, নিজেদের ভিতরে সালামের প্রচলন ঘটাও। কিন্তু মুসলমান আজকে ঝামেলা করতে পারে, মুসলমান কথা বন্ধ রাখতে পারে না, না না, মুসলমানের চরিত্র হলো মুসলমান মুসলমানকে সালাম দেবে। এ আল্লাহ ওয়ালা বাপ বেটাকে সালাম দেবে, বেটি মাকে সালাম দেবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, স্বামী স্ত্রীকে সালাম দেবে। আল্লাহর কসম করে বলি, ওই বাড়িতে কোনোদিন সমস্যা হবে না। তাহলে আজ থেকে আমরা সালাম দেব, বলুন ইনশাআল্লাহ।
এ বাবা, আপনাদেরকে আজও বলি, এই যে আপনারা মালদা নাম শুনেছেন, মালদার একটা লোক, বেশ ভোগযুক্ত লোক, টাকাওয়ালা লোক, এসে বলছে মৌসুম একটা তাবিজ দেন, আর আমি তাবিজটা দিলাম, সালাম দেবা তুমি বাড়িতে, আর দ্বিতীয় নম্বর নামাজ পড়বা। এ বাবা, দুটোর ভিতরে দুটোই কাজ হয়ে গেছে। কিন্তু পরে আমাকে 3 দিন 4 দিন পরে বলছে, মৌলানা সাহেব সব কাজই হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু বাড়িতে গিয়ে যখন সালাম দিচ্ছি দরজাতে, আমার ছেলেও বলছে, মেয়েও বলছে, স্ত্রীও বলছে, বলছে তুমি পীর সাহেবের বাপ বেটা কবে থেকে হইলা? বলে কেন? তো তুমি সালাম দেয়া যে আগে দিতেন, এখন দিচ্ছ যে। আপনারা আজ থেকে সালাম দেবেন বলছেন কিনা যে ইনশাল্লাহ সালাম দিব? আপনাদের বাড়ির মেয়েরা বলবে তুমি মনে হচ্ছে জলসা শুনে পীর সাহেব হয়ে গেছো, এ কথা বলবেই। কারণ সালাম দেন না আপনারা। আর পীর সাহেব যতই বলুক, আজ থেকে যদি সালামটা দিতে থাকেন ইনশাল্লাহ আপনার বাড়িতে রহমত নাজির হবে। তা আমরা দিব তো ইনশাল্লাহ। আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি সালাম না দিয়ে ঢুকে যান আপনাকে ধরে নেবে, এই আপনি সালাম দিলেন না বলবে। সেই জন্য আজকে সালামের প্রচলন ঘটাবো, বলুন ইনশাল্লাহ। আমার ভাইরা, আপনাদের গ্রামে স্বামী স্ত্রীর মারপিট হয়? ভয়ে বলছে না গো, বাড়ি গিয়ে ঠুকবে নাকি? হ্যাঁ,
এই আল্লাহ বলা, আল্লাহ বলে, যাদের আপনার জামালা হয়, যাদের স্বামী স্ত্রী আপনার ঝগড়া হয়, আজ থেকে সালামের প্রচলন ঘটিয়ে দিন। আপনি আমাকে ফোন করবেন, মৌলানা সাহেব সালাম দিলাম কিন্তু ঝামেলা তো বন্ধ হলো না।
ইনশাআল্লাহ এটা পরীক্ষিত আমল। স্বামী স্ত্রী ঝগড়া ডেলি দিন লেগে থাকতো, কিন্তু স্বামী স্ত্রী যখন আপনার এই সালাম দিতে শুরু করে দিল, আল্লাহর পক্ষ থেকে তাদের ভিতরে মহব্বত আসলো, আর স্বামী স্ত্রী আর ঝগড়া হয় না। প্রায় আমার 350-400টা মহিলার এরকম হয়েছে।
হুজুর একটা তাবিজ দেন, আর একটাই তাবিজ দিই আমি, বলি পড়া তাবিজ ও সব চলবে না, ডাইরেক্ট তাবিজ তুমি সালাম দিবা।
সেই জন্য আল্লাহর নবী বাড়িতে প্রবেশ করলেন সালাম দিয়ে।
কি দিয়ে? জোরে বলো, জোরসে বলো।
সালাম দিয়ে আল্লাহ নবী দেখতে পেলেন মা খাদিজা তিনি বেহোশ হয়ে পড়ে আছে। আল্লাহ নবী ফাতেমাকে দেখে বলে, ফাতেমা তুমি কাঁদছো কেন? তোমার চোখ দিয়ে পানি ঝরছে কেন বলো? ফাতেমা বলছে, আব্বা জান একই সঙ্গে নামাজ পড়লাম, আমি নামাজ পড়ার পরে আমার আম্মা জান কবর কবর করতে করতে আমার আম্মা জান ঘুমিয়ে পড়েছে, আমি ডাকতেছি বারবার ডাকি, কিন্তু আমার আম্মা আর উত্তর দেয় না, এই জন্য কাঁদতেছি। আল্লাহ নবী তিনি মা ফাতেমাকে বললেন, ফাতেমা তুমি কেঁদো না, তোমার আম্মা জানের সাথে তোমার কথা হবে। আল্লাহ নবী বসে গেলেন, মা খাদিজার মাথাটাকে ওর উপরে নিলেন। আল্লাহ নবী ডাকতেছে, খাদিজা আজকে 25 বছর হলো বিবাহ, কোনোদিন তো তোমাকে এমন করে ঘুমাতে দেখে নাই, আজ বেহুশ হয়ে গেলে কেন বলো? ফাতেমা কেঁদো না। এই কথা বলতে বলতে নবীজির ডান হাতের এই আঙুলটার নাম কি?
জোরে বলুন, এদিককার লোক জানে না, জোরে বলুন। শাহাদাত।
এই আঙুলটাকে আল্লাহর নবী মা খাদিজার চোখেতে এমন করে নাড়া দিলেন। কিছুক্ষণ পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জাগ্রত হলেন, আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও খাদিজা, আজকে তোমাকে বারবার ডেকে তুমি উত্তর দাও না, ইতিপূর্বে আমি অনেকবার ডেকেছি, তুমি এক ডাকে সাড়া দিয়েছো, আজকে তিনবার চারবার ডাক দিলাম কিন্তু উত্তর দাও না। ও খাদিজা, তোমার মনে দিয়ে এমন কি টেনশন হয়েছে বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, দুনিয়া থেকে চলে যাব।